পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে তৈরি করা হয়েছে বড় মাপের জগন্নাথ মন্দির। সেই মন্দিরের উদ্বোধন উপলক্ষে গোটা রাজ্যব্যাপী হোমযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় এই দিন যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জানা গিয়েছিল, জগন্নাথ দেবের মন্দির উপলক্ষে মঙ্গলবার মহানাম যজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং বুধবার মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওড়িশার জগন্নাথ দেবের মন্দিরের আদলে নির্মিত হয়েছে দীঘার এই জগন্নাথ মন্দির। আর সেই মন্দির নির্মাণের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রাজ্যের সাধারণ মানুষ। সেই কারণে মঙ্গলবার রাজ্যের বিভিন্ন এলাকায় মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই দিন মাধবডাঙ্গা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জল্পেশ মন্দিরে যজ্ঞ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের শেষে চলে মহানাম সংকীর্তন এবং প্রসাদ বিতরণ। উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, গ্রাম পঞ্চায়েত প্রধান টপি রায়, প্রধান পবিত্র রায় সহ প্রমুখরা।
উদ্দেশ্য হলো এটাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের মেদিনীপুরের দীঘার সমুদ্রের ধারে প্রভু জগন্নাথ দেবের মন্দির আজকে উদ্বোধন হবে। আগামীকাল যাগযজ্ঞ, পূজা পার্বণ ইত্যাদি ইত্যাদি হবে। তো সেই উপলক্ষে আমরা আমাদের মাধবডাঙ্গা ১ গ্রাম পঞ্চায়েতের সকলে মিলে এবং আমি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায়, আমিও তাদের আমন্ত্রণে এখানে আসছি। আমরা সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে একটা যজ্ঞ, আমার জল্পেশ মহাপীঠে আমরা একটা যজ্ঞ করলাম এবং এই যজ্ঞের মধ্য দিয়া আমাদের আগামীকাল পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আচ্ছা, শুধু কি এই জল্পেশ মন্দিরেই হবে না পাশাপাশি ময়নাগুড়ি ব্লকের সব জায়গায়?
জল্পেশ মন্দিরে না, আমাদের গত 23 তারিখ থেকে, 23 তারিখে সমস্ত অঞ্চলে আমাদের ট্যাবলো জগন্নাথ দেবের উদ্দেশ্যে আমাদের দীঘার মন্দির যেটা, হ্যাঁ, সেটার প্রচারের জন্য আমাদের চলছে আমাদের প্রচার 23 তারিখ থেকে। যেহেতু 23 তারিখ থেকে আমাদের দীঘার মন্দিরে যে যজ্ঞটা শুরু হয়েছে, ওই যজ্ঞের আজকে সমাপ্তি দিবস।
আচ্ছা,
এই সমাপ্তি দিবস যতদিন ততদিন ধরে আমাদের প্রত্যেকটা অঞ্চলে আমাদের ট্যাবলো চলতেছে। আগামীকাল আমাদের প্রত্যেকটা বুথে বুথে আমাদের প্রচারের জন্য আমাদের ইন্টারনেট পরিষেবার মাধ্যমে সমস্ত মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে সেই পবিত্র যে উৎসব, সে ঐতিহাসিক সাক্ষী থাকার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি এবং সেই ব্যবস্থা আমাদের করা হয়েছে। এবং পাশাপাশি সরকারিভাবে প্রশাসনের তরফ থেকেও আমাদের ময়নাগুড়ি ব্লকের তিনটি জায়গায়, অর্থাৎ রাজারহাট মোড় আর লক্ষ্মীরহাট এবং আমাদের ময়নাগুড়িতে, ময়নাগুড়ি শহরের বুকে, এই তিনটা স্থানেও সরকারের উদ্যোগে আমাদের হচ্ছে। এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্য সদস্যা, সমস্ত পরিবারের মানুষজন মিলে আমাদের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে মানে এই অভিযান চলছে।
ধন্যবাদ। আপনারা এই হোমযজ্ঞ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছে আগামী 30শে এপ্রিল। তো সেই জন্য আমাদের মাধবডাঙ্গা ১ নং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয় জগন্নাথ দেবের যে মন্দির উদ্বোধন শুভ সূচনা করবেন, তার জন্য আমরা আজকে হোম যজ্ঞ এবং নাম সংকীর্তন করছি।
আচ্ছা, কখন শুরু করেছেন আর শেষ কখন হবে? কি কি আয়োজন থাকছে আপনাদের?
আমরা সকাল 11টার দিকে শুরু করেছি হোমযজ্ঞ, আর আমাদের মোটামুটি আমাদের দুপুর 3টা অবধি আমাদের নাম সংকীর্তন চলবে এবং তারপরে আমাদের সমস্ত পুণ্যার্থী এবং যারা এখানে উপস্থিত আছে সকলের জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে আমাদের মাধবডাঙ্গা ১ নং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আচ্ছা, শুধু কি এই মাধবডাঙ্গায় হচ্ছে না ময়নাগুড়ি ব্লক জুড়েই হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান?
এটা আমাদের গোটা রাজ্য জুড়ে হচ্ছে। মেনলি কথা বলতে হচ্ছে গোটা রাজ্য জুড়ে হচ্ছে এবং আমাদের ময়নাগুড়ি ব্লকের প্রতিটি প্রতিটি অঞ্চলে এবং প্রতিটা বুথে আমাদের জগন্নাথ দেবের প্রচার এবং আমাদের মানুষের প্রতি ভক্তি শ্রদ্ধা, জয় জগন্নাথের প্রতি আমাদের শ্রদ্ধা, সকলে আমরা আনন্দে মেতে উঠেছি।
আচ্ছা,
খুবই আমরা আনন্দিত, কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সুন্দর প্রয়াস, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আজকে এই জগন্নাথ দেবের মন্দির আমরা আজকে প্রোগ্রামে সামিল হয়েছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম পবিত্র রায়, মাধবডাঙ্গা ১ নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।